আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে চলে আসলাম আমাদের পিস ক্ষেত। আমি আমাদের পিস ক্ষেতটা দেখাবো। দেখেন এই যে কৃষক বন্ধুরা, এই দেখেন আমাদের পিস ক্ষেত, এই দেখেন আপনাদের দেখাই এরকম নামছে। আমি সুন্দরভাবে আপনাদের দেখাই। এই এইগুলো, এই পিসটা দেখেন যে এরকম নামছে কলম। 80 দিনকের বই ক্ষেতের বয়স, পিসের বয়স 80 দিন আজকে। তা 80 দিনকের ক্ষেতের বয়স কলম আমাদের এই পিস, এর প্রতিটি পিসই কলম একরকম নামছে। আমি আপনাদের দেখাই, দেখেন এই যে পিসগুলো নামছে কি নামা, দেখেন এটা হচ্ছে loose king, loose hybrid king. সেগুলো আমরা নিজেরা কদম লাগা তৈরি করি, এটা আমরা কোম্পানির থেকে কিনি নিই। এটা হচ্ছে আমাদের নিজেরা, আমরা কৃষকরা কালি লাগাই, কালি লাগানোর পরে এই লুজ কিং এটা আমরা লাগাইছি। এটা দেখেন ওনাও করলাম, ওনাও যদি আমি উঠোই তাও শতাংশই 2 মনের উপরে হবে। তারপরেও দেখেন আমার কাঁচা, আমার একদম পুরো গাছ কাঁচা রয়েছে। এই কাঁচা রয়েছে বলেই দেখেন আমি আপনাদের দেখে আমার পিজের ঢক করলাম, খুব ভালো মানের ঢক। আর এই পিজি আরও এই গাছ মূর্তি মানে যখন গাছটা দুর্বল হয়ে যাবে আরও বড় হবে, আরও বড় হবে। আমি প্রতিটি গাছের গোড়াই আপনাদের দেখাই। এখানে করলাম আমাদের যে গাছের আরও দেখে যেদিকে একটু আসেন, আপনারা মনে করেন এক জায়গাতে দেখা যাচ্ছে ভাই মনে হয় ভালো আসছে না, এই দেখেন এই জায়গাও আপনাদের দেখে, এই জায়গাও দেখেন খুব খুব ভালো মানের পেঁয়াজ, দেখেন যে ভালো মানের পেঁয়াজ দেখেন যে এইগুলো ভাই হাইব্রিড লুজ কিং। তা অনেকে আমরা চাষ করি ভাই, আমরা নিজেরা দানা বিক্রি করিনি, দানা নিজেরা বিক্রি করিনি। ঠিক দেখবেন কিছু কিছু কৃষক কদম লাগায় ও কালি, তারা কলম নিজেরাই ভালো জাতের পিস বাঁচিয়ে লাগায়, লাগানোর পরে কলম এই জাতের দানা আমরা কিনি 5 থেকে 6 হাজার টাকা কেজি, সেই দানাগুলো কিনি, তারপরে এগুলো লাগাই। লাগানোর পর ভাই তাও শতাংশই আমরা 3 মণ করে আমাদের পিস আমরা পাই। আমি বারবার বলছি ভাই আপনাদের দেখাই, খুব দেখেন এই যে পিসের গঠনটা দেখেন, পিসটির গঠনটা দেখেন। তা এই পিস আরও, এই গাছটা আরও দুর্বল হবে, দুর্বল হলে এই গাছটা আরও দুর্বল হলে পিস আরও নামবে, পিসের সাইজ বড় হবে। পিস নামানোর জন্য কলাম এখন একটা ওষুধও ব্যবহার করতে পারেন। এই দেখেন, এই যে ব্যবহার করতে পারেন, ফলোরা ব্যবহার করতে পারেন, তারপরে আছে আরও অনেক কলম ওষুধপাতি আছে, এখন ট্যাবলেটও ব্যবহার করতে পারেন এই ওষুধগুলো এই পিসগুলো নামানোর জন্যে। তা অনেকেই আমরা দেখেন লাগা আমরা নামাই, আমরা এগুলো ওনার কলম ট্যাবলেট ব্যবহার করি নাই। তার ট্যাবলেট যখন আমি ব্যবহার করি, আমি আপনাদের ভিডিও দেখাবো, আমরা এখন ট্যাবলেট ব্যবহার করতেছি। তারপরেও আমরা এখানে চলে আসছে আমাদের গাছের খুব ভালো মান আছে। আর গাছটা দেখেন তো শেষ সিজন দুর্বল, এই গাছে অন্য নামনা মারলে ভাই উপদান কোনো কাজে নেই। ওনা আপনি ব্যবহার করতে পারেন বড়ি, ভিটামিন জাতীয় ওষুধ মারতে হবে। দেখা যাচ্ছে আপনারে আমরা করলাম এই ওষুধ নোনা, আর যে ওষুধ আমরা ব্যবহার করি 2 টান করে অলরেডি ব্যবহার করা হয়ে গেছে, আর আমরা আর ব্যবহার করব না, যেমন ব্যবহার করবো বিষ। যদি আমরা চাঙে রাখতে চাই তাহলে আমরা কেউ করলাম নোনা। কিন্তু আমরা চাংড়ালি কলম কোনো ট্যাবলেট ম্যাবলেট ব্যবহার করব না চাংড়ার জন্য, খালি বিষ ব্যবহার করব। আর বিষ ব্যবহার করলে এগুলো চাংড়ে যায়। আর বিষ যখন ব্যবহার করলে দেখা যাচ্ছে পোকগুলো আছে ভাই, এই পোকগুলো কলম যে এইসব ডাইগের ভিতর দিয়ে থাকে। আর এই পোক এই পিস যদি আপনি বারো নিয়ে যান, এই চাঙে নিয়ে যান, এইভাবে কাটিয়ে যদি থন চাঙে নিয়ে যেতে হবেন, তাও কলম এই পোক এই ভিতর দিয়ে থাকে। সেটার জন্য আমরা বিষ ব্যবহার করব। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।